সাধারণতন্ত্র দিবসে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে যোগদানের জন্য আমন্ত্রণপত্র পেলেন সঙ্গীতগুরু পদ্মভূষণ পণ্ডিত অজয় চক্রবর্তী। ভারতীয় ডাক বিভাগ মারফত তার কাছে এই আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হয়। আমন্ত্রণ পেয়ে আপ্লুত তিনি। তবে এবছর সম্ভবত তিনি নাও উপস্থিত থাকতে পারেন বলে জানিয়েছেন।
ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতের রাষ্ট্রপতির আমন্ত্রণপত্র পেলাম। খুবই আনন্দের, খুবই ভালো লাগছে। তবে যাওয়া খুব একটা সম্ভব হওয়া হয়তো হবে না, কিন্তু আমি কৃতজ্ঞ যে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং আমি অনেকবারই গেছি, ছাব্বিশে জানুয়ারি চার পাঁচবার গেছি, কিন্তু এবারটা হয়তো পারবো না। আমি আপনাদের সবাই কষ্ট করে এসছেন পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্ট থেকে, এই জন্য আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি।